নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে আমি কচু পাতা বাটার একটি রেসিপি নিয়ে চলে এসেছি এবং এই রেসিপিটি আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি প্রত্যেকের ভীষণ ভীষণ প্রিয় হবেই। তো চলুন শুরু করা যাক। প্রথমে কচুর পাতাগুলোকে আমি এরকম শিরগুলো বাদ দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন এইভাবে আমি বাদ দিয়ে দিয়েছি। দিয়ে কড়াইতে এক বাটি মতন জল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর কচু পাতাগুলোকে ভালো করে ধুয়ে এই জল গরমের মধ্যে এক চামচ লবণ দিয়ে আমি দশ মিনিট এটাকে ভাপিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আমি দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন পাতাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় এই পাতাগুলোকে একটি ছাকনার উপর আমি জল ঝরাতে দিয়ে দেবো। দিয়ে এর উপর দিয়ে আমি একটা বড় পাতি লেবু চিপে দিয়ে দেবো, কারণ যদি গলা কুটকুট করে সেই জন্য। তো এখানে এক চামচ সর্ষে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর স্বাদ মতন ঝাল আর দু চামচ মতন পোস্ত। আর আপনাদের কাছে যদি সাদা সর্ষে থাকে তাহলেও দেবেন। দিয়ে একসাথে আমি ওটাকে পেস্ট করে রেখে দিলাম। এরপর কড়াইতে এক চামচ তেল, সর্ষের তেল, একটু কালো জিরে আর একটু রসুন আর একটু আদা ফোড়ন দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর এখানে কুচো চিংড়ি আমি ব্যবহার করেছি। আপনারা কুচো চিংড়ির বদলে যে বড় বড় চিংড়িগুলো থাকে, যে বরফি চিংড়িগুলো খোসা ছাড়িয়ে ওইগুলোকে ব্যবহার করলে বেশি টেস্ট হবে। তো যাই হোক, এখানে যে মশলাটা রেডি করেছিলাম এই মশলাটা দিয়ে আর চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে মশলার যে বাটিটা ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি কচুর পাতা যে বাটাটা রেখেছিলাম লেবুর রস দিয়ে, সেটাকে হাত দিয়ে দিয়ে ভালো করে চিপে নেব যাতে একটুও এর মধ্যে জল না থাকে। দেখুন যেটুকু জল ছিল কিন্তু আমি বার করে নিয়েছি। এরপর এই মশলাটা দেখুন হয়ে গেছে কষানো, একটু শুকনো শুকনো হয়ে গেলে এই অবস্থায় আমি একটি মিক্সিং জারে কচুর পাতাটা আর হচ্ছে মশলাটা একসাথে আমি পেস্ট করে নেব। এরপর পেস্ট করা হয়ে গেলে ওই কড়াতে আরও একটু সর্ষের তেল দেবো, একটু বেশি করে তেল দেবো, এটাতে একটু বেশি তেল না দিলে ভালো লাগে না। এরপর আর কি ওই কচুর পাতা বাটাটা দিয়ে যতটা পারা যাবে শুকনো শুকনো করে ভাজতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটি রেডি হয়ে যাবে। আর যতটা শুকনো করবেন ততই কিন্তু ভালো লাগবে। তো আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন, গ্যারান্টি দিয়ে বলছি ভীষণ ভীষণ সুস্বাদু হয়। আর এই রেসিপিটি আমার আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই যদি ভালো লাগে। আর ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন।
আর কেমন হলো সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতন বিদায়।